আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত, প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়, অসাধারণ, অমায়িক। আল্লাহ কত সুন্দর সুন্দর নিয়ামত আমাদের দিয়ে রাখছে, তো সেই নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি না আমরা। আমরা মানুষ বড়ই স্বার্থপর। আল্লাহ সবাইকে ভালো রাখুক, হেদায়েত করুক, দিনের পথে আসার তৌফিক দিক, এবং কি মুসলিম ভাইদের প্রতি দোয়া রইল, আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি করার তৌফিক কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।